এই ভিডিওতে আপনাদের এমন একটা অ্যাপ্লিকেশনের সাথে পরিচয় করে দেবো, যে অ্যাপ্লিকেশনটা কিন্তু আপনারা ইউজ করলে প্রতি রিচার্জে 40 থেকে 50 টাকা করে লাভ করতে পারবেন। মানে এখন থেকে কিন্তু আপনারা সকলে জানেন যে গুগল পে বা ফোন পে যে কোনো অ্যাপ্লিকেশন ইউজ করলে কিন্তু আমাদের রিচার্জে 4 থেকে 5 টাকা করে তারা কিন্তু মিনিমাম চার্জ কেটে নেয় বা জিএসটি কেটে নেয়, এবং সেটা কিন্তু আমাদের অ্যাকাউন্ট থেকে কাটা যায়। মানে রিচার্জ যে রিচার্জটা করছি অ্যামাউন্ট, তার থেকে কিন্তু এটা বেশি অ্যামাউন্ট দিয়ে আমাদের রিচার্জটা করতে হয়। এখন কিন্তু আপনাদের এই ফালতু টাকাটা দেওয়ার কোনো দরকার নেই। এখন কিন্তু আপনাদের এমন একটা অ্যাপ্লিকেশনের সাথে আমি পরিচয় করে দেবো, যে অ্যাপ্লিকেশনটা কিন্তু ইউজ করলে আপনি প্রতি রিচার্জে 40 থেকে 50 টাকা করে লাভ করতে পারবেন। তো কিভাবে অ্যাপটা ইনস্টল করতে হয় এবং কিভাবে অ্যাপটাতে আপনারা কাজ করবেন সেটাই কিন্তু আজকের ভিডিওতে সম্পূর্ণ দেখিয়ে দেওয়া হবে। সো বেশি না বকে আমি মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি এবং দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা এখন থেকে রিচার্জ করে আনলিমিটেড টাকা আর্ন করতে পারবেন। তো এই কাজটি করার জন্য আপনাদের প্রথমে কিন্তু প্লে স্টোর থেকে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে হবে। আমি প্লে স্টোরে চলে এসেছি এবং সার্চ বার দেখতে পাচ্ছেন উপরে, সার্চ বারে আপনাদের সার্চ করতে হবে বিল হাব লিখে। দেখতে পাচ্ছেন যে প্রথমে অ্যাপ্লিকেশনটার নাম চলে এসেছে। অ্যাপ্লিকেশনটার লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকেও কিন্তু আপনারা চলে যেতে পারেন। তো আমি কিন্তু জাস্ট এখান থেকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবো এখান থেকে। তো অ্যাপ্লিকেশনে দেখতে পাচ্ছেন যে ইনস্টল অপশন আছে, ইনস্টল অপশন আপনারা ইনস্টল করে নেবেন। আমার কিন্তু অলরেডি ওপেন দেখাচ্ছে, কারণ অ্যাপটা কিন্তু অলরেডি আমি ইনস্টল করে নিয়েছি। তো অ্যাপ্লিকেশনের মধ্যে সরাসরি চলে যাচ্ছি এবং যাওয়ার পরে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমার অ্যাপ্লিকেশনের মধ্যে সরাসরি নিয়ে চলে এসেছে। আপনাদের কিন্তু এখান থেকে প্রথমে এখানে লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য আপনাদের কি কি ডকুমেন্টস এখানে লাগবে, সো প্রোফাইল অপশনে গিয়ে আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনার প্রথমেই যে কাজ করতে হবে, আপনাদের নামটা দিয়ে দিতে হবে প্রথমে, এবং তারপরে আপনাদের একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে যেটা আপনাদের মোবাইল ফোনেই আছে, এবং তারপরে আপনাদের জেন্ডার সিলেক্ট করতে হবে, আপনি মেয়ে কি ছেলে, মেল কি ফিমেল, এটা কিন্তু আপনি দিয়ে দেবেন। এবং তারপরে নিচের দিকে আপনাদেরকে আপনার যে পিনকোড আছে, আপনার এরিয়ার পিনকোড, সেটা কিন্তু এখানে আপনাকে টাইপ করতে হবে। এবং টাইপ করার সাথে সাথে আপনার এরিয়ার যে ডকুমেন্টস আছে বা যে ঠিকানায় আপনি থাকেন সেটা কিন্তু আপনার সামনে শো করবে। সেটা কিন্তু উপরের থেকে ক্লিক করলে সাথে সাথে আপনার অ্যাকাউন্টের সমস্ত ডিটেলস কিন্তু এখানে চলে আসবে ঠিকানার। তো এই কাজটা করে নেবেন এবং তারপরে আপনি সেভ ডিটেলসে ক্লিক করলে দেখতে পাবেন যে আপনার কিন্তু এই অ্যাপ্লিকেশনের মধ্যে সরাসরি আপনি চলে এসেছেন। এবং তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেশনের টাকাটা আপনি কিভাবে ইনকাম করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আপনি যদি কারো কাছে অ্যাপটা শেয়ার করেন তাহলে কিন্তু আপনি 15 টাকা পাবেন। তো অ্যাপ্লিকেশনটা জানেন, আমি কারো কাছে শেয়ার করি। তো দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটা আমি হোয়াটসঅ্যাপ একজনকে শেয়ার করলাম এবং কোন কোন অ্যাপে রিচার্জ করলে আমি কত টাকা করে পাবো। তো এখানে প্রথমে বলে রাখি, জিওতে রিচার্জ করলে আপনি 4.5% টাকা পাবেন এবং এয়ারটেল রিচার্জ করলে পাবেন 6%, ভিআইতে করলেন 6.2%, বিএসএনএল করলে 7.2%। এবং তারপরে আপনার সেটা যেটা অল ডিটিএইচ, এটা হলো যে ডিশ রিচার্জ। আপনি কোনো ডিশ রিচার্জ করলে মানে ডিশে বা টিভি চলে যেগুলো চলে। তারপরে আছে অল ডিটিএইচ, মানে টিভি চ্যানেলগুলো যে ডিশে রিচার্জ করতে আপনারা জানেন, সেই ডিশগুলো রিচার্জ করে আপনি 3% থেকে 13% পর্যন্ত টাকা কিন্তু এখান থেকে পেতে পারেন। সো আমি আপনাকে হিসাব দেখিয়ে দিই। যদি আপনি ক্যালকুলেটরটা আমি ওপেন করি এখান থেকে, তো এখানে যদি আপনি এখন মিনিমাম চার্জ ধরে রাখেন যে আপনি ধরো রিচার্জ করছেন 579 টাকা আপনি রিচার্জ করছেন, আপনার ফোনে 2 মাসের জন্য আপনি একটা নেট প্যাকেজ রিচার্জ করছেন। তো এখান থেকে যদি আপনি 6% নেন, তাহলে কিন্তু 444 টাকা রিচার্জ করলে কিন্তু আপনার কি হচ্ছে যে এই রিচার্জটা হয়ে যাচ্ছে, আপনার কিন্তু এতটা টাকা বেনিফিট হচ্ছে, মানে এখান থেকে আপনি 40 টাকা মতো বেনিফিট পেয়ে যাচ্ছেন। সো এই অ্যাপটা ইউজ করলে কিন্তু আপনাদের 40 টাকা 50 টাকা করে প্রতিটা রিচার্জে লাভ হবে। আপনি কিন্তু এটা কিন্তু রিচার্জ অ্যাপ্লিকেশনের জন্য ইউজ করতে পারেন। সো অ্যাপ্লিকেশনটা কিন্তু খুব কাজের অ্যাপ। অ্যাপ্লিকেশন সরাসরি আমি চলে আসছি এবার। তো দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেশনে এইভাবে কিন্তু টাকা ইনকাম করা যায় এবং এখানে কিন্তু আপনি এখানে ওয়ালেটে আপনাকে ফার্স্ট ব্যালেন্স অ্যাড করতে হবে। তো প্লাস আইকনে আপনি ক্লিক করবেন এবং এখানে অ্যাকাউন্ট লিখবেন, ব্যালেন্স লিখবেন। যেমন আমি 1 টাকা লিখছি এবং পে লেখার সাথে সাথে দেখতে পাবেন একটু প্রসেসিং হবে এবং তারপরে আপনার সামনে কিন্তু আপনার মোবাইল ফোন থেকে কিন্তু শো করছে গুগল পে, ফোন পে, এই ধরনের বিভিন্ন রকম অ্যাপ্লিকেশন কিন্তু আপনার ফোনে যেগুলো দিয়ে আপনি রিচার্জ করে থাকেন সেগুলো কিন্তু আপনার সামনে শো করছে। আপনি কিন্তু জাস্ট সেখান থেকে কিন্তু অ্যামাউন্টটা অ্যাড করে নিতে পারবেন এবং তারপরে তো রিচার্জ বুঝতে পারছেন যে মোবাইল অপশন আছে, মোবাইল অপশনে গিয়ে জাস্ট মোবাইল নাম্বারটা এখানে টাইপ করবেন। টাইপ করার পর এখান থেকে কিন্তু আপনি খুব সহজে রিচার্জ করতে পারেন। আপনারা কিন্তু সকলে রিচার্জ করতে পারেন। সো এই পদ্ধতি বা এই অ্যাপটা ইউজ করলে কিন্তু আপনারা প্রতি রিচার্জে লাভ করতে পারবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।